আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক, আপনাদের পুরাতন বন্ধু। আমার আগের ইউটিউব চ্যানেলে প্রায় 12 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার ছিল, হ্যাক হয়ে গেছে। এটা নতুন চ্যানেল, আশা করি পাশে থাকবেন। এবার মূল টপিক্সে যাই। মূল টপিক্সটা হচ্ছে কালোজিরা নিয়ে কেন ভিডিও আবার নতুন করে। এত ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে, এত বেশি তথ্য আছে কালোজিরা নিয়ে, তাহলে আবার কেন? কারণ আছে। আমরা শুধু কালোজিরার একটা দিক জানি, আর একটা দিক জানি না। আমরা একটু পজিটিভ কথা বলি, তারপরে আরও কিছু বিষয় বলবো যা আপনারা আসলে জানেন না। হ্যাঁ, অনেকেই জানেন, অনেকে জানেন না, বেশিরভাগ মানুষ জানেন না, কিন্তু জানা দরকার। কালোজিরা নিয়ে, কালোজিরা হচ্ছে প্রফেটিক একটা হার্বস। হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কালোজিরা মৃত্যু ব্যতীত সব রোগের জন্য শেফা। এখন কিন্তু কালোজিরার কোনো প্রয়োগ আছে কিনা এটা আলেমরা ব্যাখ্যা দেবেন, চিকিৎসা বিজ্ঞান ব্যাখ্যা দেবে। কালোজিরা কি একদম সব রোগের জন্য কি অবস্থায় প্রয়োগ করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়, বিষয়গুলো এরকম। এটা নিয়ে গবেষণার কিছু বিষয় আছে যে প্রয়োগ পদ্ধতি, এটা দিয়ে কি ওষুধ তৈরি করতে হবে, কালোজিরা দিয়ে হোমিও ওষুধ আছে, ক্যাপসুল আছে বিভিন্ন বর্তমান বাজারে, এটা কিভাবে প্রয়োগ করতে হবে এটা হলো একটা ফ্যাক্টর। কোন কোনভাবে প্রয়োগ করলে কালোজিরা সব রোগের জন্য ভালো কাজ করবে, নাকি না ভিন্ন ভিন্ন রোগের জন্য ভিন্ন ভিন্ন প্রক্রিয়ায় কালোজিরা প্রয়োগ করতে হবে, এটা নিয়ে গবেষণার বিষয় আছে। এবার আসি মূল টপিক্সে। মূল টপিক্স হচ্ছে কালোজিরা নিয়ে আমরা এত বেশি এর পজিটিভ কথা শুনি, শোনার কারণে আমরা সব মানুষ কালোজিরা খাই, কোনো সমস্যা নাই, যদি আপনার ডাইজেস্টে কোনো সমস্যা না থাকে খেতে পারেন। কিন্তু কালোজিরা খেলে কারো কারো ক্ষেত্রে হাইপার অ্যাসিডিটি তৈরি হয়। যদি কারো প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা থাকে, পেট ফাঁপা থাকে, আইবিএসের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, বাড়িয়ে দিতে পারে। এই জন্য খালি পেটে যদি কারো এই সমস্যাটা হয় অ্যাভয়েড করবেন, খাওয়ার পরে আপনি খেতে পারেন অথবা পরিমাণে অল্প করে খেতে পারেন। তাহলে এক নাম্বার, কালোজিরা পেটের সমস্যা থাকলে এড়িয়ে চলতে হবে, আইবিএস থাকলে এড়িয়ে চলতে হবে। যদি হজমের সমস্যা, পেট ফাঁপা, হাইপার অ্যাসিডিটি থাকে, কালোজিরা অ্যাভয়েড করতে হবে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ টপিক্সে আসি। আমরা জানি কালোজিরার একটা খুব বড় গুণ হচ্ছে যে মায়েদের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে যদি বুকে দুধ না আসে তাহলে কালোজিরা এই দুধ বৃদ্ধিতে সাহায্য করে। কারণ কি? কারণ কালোজিরা প্রোলেকটিন হরমোনকে বাড়ায়। প্রোলেকটিন হরমোন পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয়। এই প্রোলেকটিন হরমোন মেয়েদের যখন বাড়ে তখন এই হরমোনের কারণে বুকের দুধ বৃদ্ধি পায়। এই জন্য আমরা পরামর্শ দিই কালোজিরা যে মায়েদের বাচ্চা হওয়ার পরপরই বুকের দুধ আসে না, তাদেরকে আমরা বলি যে আপনি কালোজিরার ভর্তা খাবেন রসুন দিয়ে, গ্রামের মায়েরা বলে, আপনারাও জানেন। আবার আমরা অনেক সময় প্রেসক্রাইব করি বিভিন্ন ধরনের ক্যাপসুল আছে, যেমন স্কোয়ারের নীলাজেল, আরও কিছু ক্যাপসুল আছে, আরও কিছু কালোজিরার সফট জেল আছে, অথবা সরাসরি কালোজিরা তেলও ব্যবহার করতে আমরা বলি। ঝামেলাটা বাজে অন্য জায়গায়। এবার আসেন ঝামেলাটা বলি। পুরুষের ক্ষেত্রে অনেক সময় এই প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, বেশি থাকে, যদি টেস্ট না করা হয় তাহলে আমরা অনেক সময় বুঝতে পারি না। পুরুষের প্রোল্যাকটিন হরমোন বাড়লে কি হয়, তার সবচেয়ে বড় সমস্যাটা হয় তার উত্থানের সমস্যা হতে পারে, সেক্সুয়াল যে অবস্থাটা এটা কমতে থাকে, তার দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে, তার উত্থান হতে সমস্যা হতে পারে, তার অর্গাজমের সমস্যা হতে পারে, এমনকি ইনফার্টিলিটি বা বাচ্চা হতেও সমস্যা হতে পারে। তো যাদের প্রোল্যাকটিন আছে তাদের জন্য কালিজিরা খাওয়া যাবে না। এটা গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে অ্যালার্জি। অনেক সময় আমরা অ্যালার্জির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কালিজিরা খেতে বলি, কালোজিরা দেই, কিন্তু কারো কারো আছে কালিজিরা খেলে এই অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায়, প্রচুর বেড়ে যায়। এমন অনেক রুগী পেয়েছি কালিজিরা খাওয়ার পরে একদম শরীর ফুলে গেছে, একদম লাল হয়ে গেছে। সতর্ক থাকবে, যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে কালোজিরা অ্যাভয়েড করবেন। এছাড়া যদি কালোজিরা আপনার কোনো সমস্যা না তৈরি করে, এই প্রবলেমগুলো আপনার না থাকে, আপনি নির্ভয়ে কালোজিরা খেতে পারেন। তবে একজন ভেষজবিদের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। কালোজিরা সরাসরি না খেয়ে এর প্রসেস করা যে ক্যাপসুলগুলো আছে ভালো ভালো কোম্পানির, এগুলো খেলে ভালো, অথবা তেল যদি খান খুব অল্প পরিমাণে খাওয়া ভালো, খুব বেশি পরিমাণে না। কিভাবে খেতে পারেন? ক্যাপসুল আছে, ক্যাপসুল আকারে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন, অথবা চায়ের মধ্যে এই কালোজিরার তেল দিয়ে খাওয়া যায়। গ্রিন টির মধ্যে 4-5 ফোঁটা কালোজিরার তেল দিয়ে সকালে আপনি খেতে পারেন, সকালে এবং রাতে দুইবার। কালোজিরা খুব উপকার, কালোজিরা একটা প্রফিটিক ফুড। আপনার যদি সমস্যা না থাকে তাহলে আপনি অবশ্যই কালোজিরা নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি সমস্যা থাকে সতর্ক থাকতে হবে। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও।